একটা দলকে শেষ করে দেওয়া কি এত সোজা আওয়ামী লীগ তো ভেসে আসা দল না আওয়ামী লীগকে সে থাকতে দেবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ যে সে নিষিদ্ধ করে ইউনুস ক্ষমতা এসেছে কীভাবে জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসেছে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছে তা তো না কীভাবে এসেছে সে তো নিজেই বলে দিয়েছে সে ক্ষমতা দখল করে জনগণের ভোটে নির্বাচিত সরকারকে উৎখাত করে দিয়ে ক্ষমতা দখল করে অর্থাৎ ডাকাতি করে ক্ষমতা নিয়ে মানুষ হাজার মানুষের জীবন নিয়ে খেলে হাজারটা সরকারি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে ক্ষমতা দখল করে এত গর্ব করার কি থাকে সে তো রীতিমতো ডাকাতি করেছে আর এখন মানুষের জীবনগুলি কেড়ে নিচ্ছে আমি তো মনে করি ডক্টর মোহাম্মদ ইন্দে বাংলাদেশের জনগণের কাছে ক্ষমতা চাওয়া উচিত ইনশাল্লাহ বেঁচে যখন গেছি আল্লাহ যখন বাঁচিয়ে এনেছে তখন এই প্রতিকার করবই দেশ থেকে যত দূরে থেকে আমি দূরে না আমি মানুষের পাশেই আছি প্রতিদিন মানুষের এই কান্না আমাকে শুনতে হয় যেটা অসহনীয় আমি আজকে যারা আপনজন হারিয়েছেন বলবো আমি নিজেও তো সব হারিয়েছিলাম বাবা মা ভাই সব সেই শোক ব্যথা বুকে নিয়েও বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছি তাদের জন্য কাজ করেছি কারণ এই দেশের মানুষের জন্যই তো আমার বাবা জীবন দিয়ে গেছেন জীবন দিয়েছেন আমার মা আমার ভাইয়েরা আমি জানি হারানোর কষ্ট সে যেহেতু মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জীবনে একটু শান্তি নিরাপদে দিয়েছিলাম আজকে সব কেড়ে নিল এই সুদখোর খুনি ইনুস একদিন তার বিচারও বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ এই দেশের স্বাধীনতা আওয়ামী লীগ এনে দিয়েছে আজকে সেই মেজর জেনারেল বা জেনারেল বা পুলিশের আইজিপি থেকে শুরু করে সেক্রেটারি বড় বড় পদে যারা আসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি দেশটা স্বাধীন না করতেন তাহলে কি এই পদগুলি পেত তারা পেতো না বাংলাদেশের নামটাও জাতির পিতার দেওয়া আজকে সেই নাম মুছে ফেলা তাকে অপমান করা স্মৃতি জাদুঘর বত্রিশ নম্বর পুড়িয়ে ফেলা আর আমাদের তো বাড়িঘর সব কিছু চা ছিল আমার তো নিজের বাড়িঘর ছিল না তাও সরকারি বাড়ি বা আমার ছেলে মেয়েদের বা বোনের বাড়িঘর সবই তো লুটপাট করে শেষ করে দিয়েছে ঠিক আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা করে বাড়িঘর লুট করেছে এই লুট করা যারা এটা কি খুব গর্বের বিষয় এটা তো লুটেরা ডাকাতি তো তো মানুষকে ডাকাতি শেখালো ডাকাতি করে ক্ষমতায় আসলো কাজে এই হত্যার বিচার একদিন হবেই এবং আমরা বিনামূল্যে বই দিতাম সেই বই সময় মতো সে দিচ্ছে না বইয়ের টাকাগুলি যাচ্ছে কোথায় ইতিহাস বিকৃত করছে আজকে ছেলে মেয়েদের বিকৃত ইতিহাস শেখাচ্ছে একটা কলেজের বা স্কুলের ছাত্রছাত্রী বাসে যাওয়ার সময় কেন জয় বাংলা স্লোগান দিল সেই জন্য তাদের পড়াশোনার জীবনটা শেষ করে দিল ইউনি সত্য ওই বাবা মার কাছে ওই ছেলে মেয়েদের কাছেই ক্ষমা চাইতে হবে যে তাদের শিক্ষা জীবন কেন সে শেষ করলো আজকে সাধারণ মানুষের জীবনে নিরাপত্তা দিতে পারছে না কেন ছেলেকে এত দক্ষ এত কিছু প্রত্যেকটা মানুষ আজকে মানে ভয় জর্জরিত মানুষের খাদ্যের অধিকার নাই নারীর অধিকার কেড়ে নিয়েছে প্রাইমারি স্কুলে সব থেকে অগ্রাধিকার পেত মেয়েরা চাকরিতে তাও বন্ধ আট হাজার ডিজিটাল সেন্টার ওই আট হাজার ডিজিটাল সেন্টার থেকে প্রত্যেকটা এলাকার মানুষ সেবা পেত আজকে বিদ্যুৎ নাই প্রত্যেক ঘরে ঘরে আমি বিদ্যুৎ দিয়েছিলাম কাজে আজকে কেন বিদ্যুৎ নাই কেন আমার দেশের মানুষ অন্ধকারে ইনুসের কাছে এটা আমার প্রশ্ন আজকে দিতে ব্যর্থ সেই জন্য জাতির কাছে তার ক্ষমা চাওয়া উচিত আজকে গ্যাসের অভাব এমনকি সিলিন্ডার গ্যাস যা আটশো নয়শো টাকা থেকে বারোশো টাকা পেত আজকে তা বাইশশো তেইশশো টাকা প্রায় দুই হাজার আড়াই হাজার টাকায় নিতে হচ্ছে কেন গ্যাসের দাম বাড়লো সেজন্য ইনুসকে ওই জনগণের কাছে ক্ষমা চাইতে হবে তো অ অপরাধটা কে করেছে তো ওই চোদ্দোশো মানুষের কথা যে বলেছে জাতিসংঘ এবং আমি দেখলাম চেতাম হাউস তারাও বলে চোদ্দোশো সবাই বলে চোদ্দোশো আমি সকলের কাছে জিজ্ঞাসা করতে চাই তারা কি সেই চোদ্দোশোর নাম ঠিকানা খুঁজে নিয়েছে কখনো জিজ্ঞাসা করেছে নিজের সচক এসে কোথাও দেখেছে মানুষের কী দুরবস্থা আর ইউনুস যে দশ হাজার মানুষ হত্যা করলো গুম করলো তার জবাব তাকে দিতে হবে না হ্যাঁ আমি জানি ইউনুসের মেলা টাকা তো ওইটাই তো প্রশ্ন যে ছয় হাজার টাকা বেতনের কর্মচারীর এত টাকা কোথা থেকে আসলো কিভাবে পেলো এবং টাকা দিয়ে তাকে দেশ বিক্রির পোস্ট দিয়ে সে ক্ষমতায় টিকে থেকে গেল। এটাই তো বাস্তবতা একদিন তার জবাব দিয়ে করতে হবে এবং জনগণের কাছে ইনুসকেই ক্ষমা চাইতে হবে এবং আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী মুক্তিযোদ্ধা তাদের উপর যে নির্যাতন চালাচ্ছে এরও একদিন সাজা হবে এবং তার সাথে তার চালা চামুন্ডা যা আছে উপদেষ্টা আছে তাদেরও এটা তার মনে রাখতে হবে একমাকে শীত যায় না আজকে শিক্ষক সমিতির সেই সেক্রেটারি মহিলা তাকে তো হত্যাই করল ইনুস। শিশু হাতে বাচ্চা কোলে নেওয়া সেই বাচ্চাকে ট্রেনে নিতে চাচ্ছে বাবার কাছ থেকে আর বাবা ঠ্যাং ধরে ইউনুসের পুলিশ ট্রেনে নামাচ্ছে সেই পুলিশদের জিজ্ঞাসা করি তোমাদের যখন পা বেঁধে ঝুলিয়ে মেরেছিল ডক্টর ইউনুসের রেডিক্রস ডিজাইনে তখন তাদের কথা তোমাদের চিন্তা হয় না বাচ্চাটাকে বাচ্চাটা বাবাকে জড়িয়ে ধরে রেখেছে সে বাচ্চাটাকে কেড়ে নিতে চাচ্ছে আর বাপরে বাপ শুয়ে পড়েছে তা ঠ্যাং ধরে টেনে নিয়ে যাচ্ছে এই বিভৎস দৃশ্য তো ইউনুস করাচ্ছে তাকে ক্ষমা চাইতে হবে না ক্ষমা একদিন চাইতে হবে বিদেশি অর্থায়নের ইষ্টপোষ এইভাবে অর্থ ব্যয় করে সে যে এইভাবে মানুষগুলির জীবন কেড়ে নিচ্ছে একটা দেশকে ধ্বংস করে দিয়েছে যে দেশটা অর্থনৈতিক উন্নয়নে উন্নয়নশীল দেশ হিসেবে মর্যাদা পেয়েছে দক্ষিণ এশিয়ায় শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল সেই দেশটাকে ধ্বংস করার কি অধিকার ইউনুসের আছে ইউনুসে তো বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত নাকে খত দেওয়া উচিত তার কারণ যে এ পর্যন্ত অন্তত আমার হিসাবে আমাদের চার হাজার পাঁচশো সাতাত্তরটা ইউনিয়ন এমন তারপর ওয়ার্ড আট হাজার বেশি এখানে যদি আমরা হিসাব করি এমন কোনো ওয়ার্ড নাই ইউনিয়ন নাই আওয়ামী লীগের নেতাকর্মী মুক্তিযোদ্ধা তাদের উপর ঝুলুম অত্যাচার না করেছে হারিয়ে ঘর ব্যবসা প্রতিষ্ঠান একেবারে গরুর খামার মুরগির খামার হাঁস মুরগির খামার সব ধ্বংস করে দিয়েছে ইন্ডাস্ট্রি পড়িয়েছে কোভিড হাসপাতাল পুড়েছে কিনা করেছে সে একটা পর একটা মানুষের উপরে তারা জুলুম করে যাচ্ছে কাজে এই যে জুলুম তারা করেছে এবং এই যে আওয়ামী লীগেরই প্রায় দশ হাজার নেতাকর্মী তাদের আগুন দিয়ে পুড়িয়েছে হত্যা করেছে লাশ গুম করে দিয়েছে আমরা তো তাদের খবরও অনেকে পাই না লাশ ভেসে ভেসে গেছে নদী দিয়ে পুকুরে লাশ জঙ্গলে লাশ ঘরে লাশ এই তো বাংলাদেশের অবস্থা এর জন্য তো ইউনুসকে ক্ষমা চাইতে হবে ক্ষমা চাইতে হবে এই কারণে যে সে মানুষ হত্যা করে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে অগ্নি সন্ত্রাস করে তারপরে সে ক্ষমতা দখল করেছে ক্ষমা চাওয়া উচিত তার আরও বেশি কারণ সাধারণ মানুষের জীবনে কোনো নিরাপত্তা দিতে পারেনি প্রতিনিয়ত নারী ধর্ষণ শিশু ধর্ষণ মানুষ খুন যে কোনো ঘরে ঢুকে যে কোনো সময় যে কোনো মানুষের সম্পদ নিতে পারে লুটপাট সারা দেশে চলছে সেকে নিয়ন্ত্রণ করতে পেরেছে পারে নাই কাজে সেজন্য জন্য জনগণের কাছে তার ক্ষমা চাওয়া উচিত যত জঙ্গি সন্ত্রাসী উনি তাদেরকে কারাগার থেকে মুক্ত করে দিয়ে এরা এদের দ্বারাই তার ক্ষমতা দখল কাজে এই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে যে ছেড়ে দিল সে এটার জন্য তার ক্ষমা চাওয়া উচিত আজকে বাংলাদেশের অর্থনীতি সে ধ্বংস করেছে যে বাংলাদেশ এত উন্নতি করেছিল আজকে সেখানে মানুষের অবস্থাটা কি একটা পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে কোনো বিনিয়োগ নাই তরুণরা বেকার হয়ে যাচ্ছে কৃষক কৃষি উপকরণ পায় না উৎপাদিত পণ্যের মূল্য পায় না শ্রমিক ইন্ডাস্ট্রি বন্ধ হওয়ার ফলে তারা কর্মহীন এক গার্মেন্টসের অর্ডারগুলি চলে যাচ্ছে গার্মেন্টস শ্রমিকের বেকার হয়ে যাচ্ছে শত শত ইন্ডাস্ট্রি আজকে বন্ধ হয়ে যাচ্ছে দেশের অর্থনীতিকে সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে এজন্য ইনুসের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত জনগণের কাছে তার ক্ষমা চাইতে হবে কারণ শ্রমিকের অর্থ আত্মসাত করে শ্রমিক আদালতে ইনুসের সাজা হয়েছিল ক্ষমতা এসে সে সাজাও মাপ জনগণের ট্যাক্স সে ফাঁকি দিয়েছে এই জন্য তার ক্ষমা চাওয়া উচিত যে কেন সে ট্যাক্স ফাঁকি দেবে এই ট্যাক্স তো জনগণের কাজে লাগে ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা রায় তো ছয় আগস্ট হওয়ার কথা কিন্তু সেটা সে করতে দিল না তারা পাঁচ আগস্টের মধ্যেই সে সেই থেকে ক্ষমতা থেকে সরালো আর এই যে একটা পর একটা মানুষ হত্যা করেছে সে শিক্ষার পরিবেশটা সম্পূর্ণ ধ্বংস করেছে আজকে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থাটা কি আওয়ামী লীগ করে অথবা মুক্তিযোদ্ধা পরিবার তাদের লেখাপড়ার কোনো অধিকার নাই কেন তারা নাগরিক না মানুষের নাগরিক অধিকার সে কেড়ে নেয় কীভাবে এই যে শিক্ষার পরিবেশ দেশে সে ধ্বংস করেছে কোমলমতি শিক্ষক শিক্ষার্থী আজকে তাদেরকে দিয়ে শিক্ষকদের অপমান করায় ওই শিক্ষকদের কাছে ইউনুসকে ক্ষমা চাইতে হবে শিক্ষকদের কাছে তারা ক্ষমা চাইতে হবে শিক্ষক এবং শিক্ষার্থী যাদের পড়াশোনা করতে দেয় না